আমরা একটু আইন এবং অভিবাসন নিয়ে একটু যেতে চাই মঈন ভাই।
হুম।
সেটি হচ্ছে আজকে যে বিভিন্ন গণমাধ্যমের সংবাদ শিরোনাম, সেটি হচ্ছে রেকর্ড পরিমাণ আইস যে আটক করেছে, এটি রেকর্ড সংখ্যক, এবং একই সাথে আমরা দেখছি immigration অনেক বিষয়ে হয়তো আইন হয়নি কোনো কংগ্রেসে, কিন্তু অনেকগুলো বিষয় বাস্তবায়ন করা হচ্ছে ট্রাম্পের প্রেসিডেন্টের ক্ষমতা বলে, আবার অনেক আইন এক্সিস্টিং ছিল সেগুলো বাস্তবায়ন করা হচ্ছে। এই প্রেক্ষাপটে অনেকেই যে বিষয়টি নিয়ে একটু আতঙ্কিত এবং বিভিন্ন আমি বলবো যে মিশ্র ধরনের খবর আসছে যে গ্রিন কার্ড অনেকের বাতিল হয়ে যাচ্ছে, কিংবা গ্রিন কার্ড বাতিল করে দেশে ফেরত পাঠানো হচ্ছে, কিংবা যারা গ্রিন কার্ড দিয়ে এখন আমেরিকার সিটিজেনশিপের জন্য আবেদন করেছেন তারা ভুল তথ্য দিয়েছিলেন কিনা, বিশেষ করে অ্যাসাইলাম কেস কিংবা বিবাহ মানে বিয়ে করে যারা গ্রিন কার্ডটি পেয়েছেন সেগুলোর তথ্য যাচাই বাছাই করে বাতিল করা হচ্ছে। এই বিষয়ে আসলে আপনার কাছ থেকে আমি একটু সর্বশেষ তথ্যটি জেনে নিতে চাই।
ধন্যবাদ ধন্যবাদ নূপুর। এই বিষয়টা আমি প্রথমে সংবাদ মাধ্যমে বলেছিলাম, তারপর এটা অনেকে এটা কপি হচ্ছে, বিভিন্ন জায়গায় স্প্রেড হচ্ছে। নিউজটা সঠিক, কারণ আমি যখন তথ্য দেই আমি ভেরিফাই ছাড়া কোনো তথ্য দেই না। সো এই জিনিসটা হচ্ছে বর্তমানে কারো যারা বৈধভাবে আমেরিকায় আসে তাদের গ্রিন কার্ড বাতিলের কোনো সরকারের কোনো ক্ষমতা নাই। যারা সঠিক তথ্য দিয়ে বৈধভাবে আমেরিকায় গ্রিন কার্ড পেয়েছে, পারিবারিক বলেন, বিয়ে বলেন, ইবি এমপ্লয়মেন্ট বেসড বলেন, এগুলার গ্রিন কার্ড বাতিলের ক্ষমতা সরকারের নাই, আনলেস আপনি কোনো ক্রাইম করেন। যদি কোনো ক্রাইম করে তখন এটা বাতিলের সম্ভাবনা থাকে, সরকার চাইলে বাতিল করতে পারে। ল আগের ল, ডোনাল্ড ট্রাম্প নতুন কোনো ল তৈরি করে নাই, কারণ সুযোগও হয় নাই, সব এক্সিস্টিং ল সে ইউজ করতেছে। এই লটা পূর্ববর্তী সময় বর্তমান ছিল, এমনকি এটা বাইডেনের সময়ে হচ্ছিল এবং হচ্ছে, কিন্তু এই নিউজগুলা তখন এইভাবে আসতো না মিডিয়াতে। এখন নিউজগুলো আসতেছে কারণ ডোনাল্ড ট্রাম্পকে অনেকে দেখতে পারে না, তাই এই নিউজগুলা এইভাবে আসছে। যদি কেউ মিথ্যা তথ্য দিয়ে গ্রিন কার্ড পেয়ে থাকে, ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন, দেখা গেল আপনার বয়স হচ্ছে বিশ বছর, আপনি হাই আপনি স্কুলের রেকর্ডে দুই বছর কমে আসলেন। এখন কেউ যদি আপনার এই বয়সটা জানে যে আপনার বয়স দুই বছর কমানোর কারণে আপনি হয়তো একুশে পড়তেন না, চলে আসা সম্ভব হতো না, তখন কিন্তু আপনারটা it's a material misrepresentation. কিন্তু কেউ যদি ওভার এজ অ্যাপ্লিকেশন আসছে, ওভার এজ আসছে, তাদের সমস্যা নাই। সেই ক্ষেত্রে অনেকগুলো ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন করে থাকলে তাদের গ্রিন কার্ড বাতিল সরাসরি হবে না, এনটিএ ইস্যু করে নোটিস টু অ্যাপিয়ার, এক সেম রিমুভাল প্রসিডিং করে তাদেরকে নিয়ে কোর্টে ডাকবে, এসে মাস্টার হিয়ারিং, মাস্টার হিয়ারিং এর পরে হিয়ারিং হবে, এবং সে যদি সন্তোষজনক উত্তর দিতে না পারে সে ডিপোর্টেড ডিপোর্টেড হয়ে যাবে। তারপর সে আপিল করতে পারে, সবই করতে পারে। কিন্তু এই ক্ষেত্রে একটা ভয়ের বিষয় হচ্ছে, আমি সবাইকে বলি, যাদের সমস্যা তারা আপনারা অবশ্যই জানেন, এই ক্ষেত্রে আপনারা ট্রাভেল কম করবেন। কেন করবেন? দেখা গেল আপনার নোটিশ টু এপিয়ার আপনার বাসায় আসছে বা আপনার লাস্ট নোন অ্যাটর্নির কাছে নোটিশ টু এপিয়ার আসছে, আপনি হয়তো তখন দেশে বা দেশের বাইরে, কিন্তু এটা কিন্তু সিস্টেমে চলে গেলে আপনার নোটিশ টু এপিয়ার আসছে। সেই ক্ষেত্রে আপনি যদি আসা দেশের বাইরে থাকেন, ঢুকতে চান, তারা কিন্তু এয়ারপোর্টে দেখবে আপনার নোটিশ টু এপিয়ার আছে, so you are under removal proceedings. Removal proceedings থাকা অবস্থায় কেউ যদি দেশের বাইরে যায়, it consider that you abandon, এবং আপনি এটা এটা ডিপোর্টেশন, অটোমেটিক ডিপোর্টেশন হয়ে যায় যে আপনি ইচ্ছা করে চলে গেছেন। সেই ক্ষেত্রে তাকে এয়ারপোর্টে অ্যারেস্ট করতে পারে, অথবা ডিপোর্টেশনের জেলে নিতে পারে, অথবা রিটার্ন রিটার্ন চলে যেতে বলতে পারে। তার তিনটা অপশন দেবে, তার ওয়েদার সে four o seven form sign করবে, four o seven form sign করবে যে গ্রিন কার্ড অ্যাবান্ডন করছে, অথবা তাকে জেলে নিয়ে যাবে, ডিটেনশনে নিয়ে যাবে, তখন তার বন্ড দিয়ে আনতে হবে, এই সুযোগটা কেউ চায় না। অথবা তাকে রিটার্ন দিতে পারে, তুমি get out of the country, কারণ তোমার তো ডিপোর্টেড অলরেডি, তুমি জেলে যেতে চাও না, আমেরিকার বাইরে, সে অবশ্যই বাইরে চলে যাবে তখন। সো এগুলা সতর্কতার জন্য সবসময় বলি। এগুলা বলার কারণে অনেক অসত্য কিছু লোক আছে যারা সোশ্যাল মিডিয়াতে আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আমি এটা কিছু মনে করি না, কারণ আইন তো নিজস্ব গতিতে চলে। এমনও লোক আছে যারা নিজে নিজে ডিপোর্টেড, সে দেখা যায় মানুষ সম্পর্কে, অ্যাটর্নি সম্পর্কে কথা বলে। সো এই বিষয়গুলো মানুষের বোঝা উচিত। আপনারা যখনই কথা শুনবেন, অ্যাটর্নি এট ল যারা তাদের কথা শুনবেন ভেরিফাইড ফেসবুক থেকে।
সেটাই আমিও সবসময় অনুরোধ করি দর্শকদের যে আপনারা যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য যিনি যে বিষয়ে অভিজ্ঞ তার কাছ থেকে নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ আমরা এই কমিউনিটিতে, মঈন ভাই আপনি দীর্ঘদিন ধরে আছেন এবং কমিউনিটির প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করছেন, আপনি জানেন যে অনেকেই হয়তো যে বিষয়ে অভিজ্ঞ নয় কিন্তু সাধারণ তথ্য দিয়ে মানুষকে আরো বিভ্রান্ত করে।
বিভ্রান্ত করে, হ্যাঁ।
এবং আমাদের কমিউনিটির আমি বলবো কারো সমালোচনা নয়, কিন্তু আমরা একজন আরেকজনের ইতিবাচক দিকগুলোর চেয়ে নেতিবাচক দিকগুলো কিংবা মিথ্যা অপপ্রচার করতে বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। জানি না কেন সে মন মানসিকতা।